নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব পূর্নায়ু বা দীর্ঘায়ু যোগ সম্পর্কে। কখন হতে পারে? দেখুন, কোনো জাতক জাতিকার জন্মকুষ্ঠির সাপেক্ষে সমস্ত গ্রহগুলোই যদি কেন্দ্রস্থানে অর্থাৎ লগ্ন, চতুর্থ, সপ্তম এবং দশম স্থানে অবস্থান করছে, তাহলেও কিন্তু পূর্ণায়ু যোগ সূচিত হবে। এরকম ধরনের যোগে জাতক 100 বছর পর্যন্ত পরমায়ু লাভ করতে দেখা যেতে পারে। তাহলে আজ আলোচনা করলাম পূর্ণায়ু বা দীর্ঘায়ু যোগ কখন হতে পারে একজন জাতক জাতিকার জীবনে। আমাদের এই ছোট ছোট আলোচনাগুলি আপনাদের ক্ষেত্রে চলতেই থাকবে। যদি ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সাথে ভুলবেন না। অনেক ভালো, সুন্দর, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে।